আজ আমরা শুনব এক হৃদয় স্পর্শীয় কাহিনী, আল্লাহর মহান রাসূল মুসা আলাইহিস সালাম ও ফিরাউনের জাদুকরের ঘটনা। কোরআনুল কারিমে এই ঘটনাটি বহু স্থানে উল্লেখ আছে, যা আমাদের জন্য ঈমানের এক বিশাল শিক্ষা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউন ও তার জাতির কাছে পাঠালেন। তিনি বললেন, হে মুসা, আমার নিদর্শনসমূহ নিয়ে ফেরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘন করেছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে তাওহীদের দাওয়াত দিলেন, হে ফেরাউন, আল্লাহর একত্বে বিশ্বাস করো এবং বনি ইসরায়েলকে মুক্তি দাও। কিন্তু ফেরাউন অহংকার করে বলল, হে মুসা, তুমি কি আমাদেরকে তোমার জাদু দ্বারা বিভ্রান্ত করতে এসেছ? মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি আল্লাহর বাণী তোমার কাছে পৌঁছে দিতে এসেছি। ফেরাউন তার দরবারে দেশের শ্রেষ্ঠ জাদুকরদের সমাবেত করল এবং বলল, এক মহাসভা বসল, যেখানে হাজার হাজার মানুষ জড়ো হল। ফেরাউন বলল, হে জাদুকররা, যদি তোমরা মুসাকে পরাজিত করতে পারো তবে তোমরা আমার প্রিয়জন হবে। জাদুকররা বলল, হে মুসা, আগে তুমি নিক্ষেপ করবে না আমরা? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরাই আগে নিক্ষেপ করো। তারা যখন দড়ি ও লাঠি নিক্ষেপ করল, মানুষের চোখে তা সাপের মতো নড়তে লাগল। মানুষ ভয়ে চমকে উঠল। কোরআনে আল্লাহ বলেন, তারা মানুষের চোখকে জাদু দ্বারা মুগ্ধ করল এবং তাদের মধ্যে ভয় সৃষ্টি করল। সূরা আরাফ আয়াত 116। মুসা আলাইহিস সালাম কিছুটা ভয় পেলেন। তখন আল্লাহ তাকে বললেন, হে মুসা, ভয় করো না, নিশ্চয় তুমি বিজয়ী হবে। সূরা তহা আয়াত 68। এরপর মুসা আলাইহিস সালাম তার লাঠি নিক্ষেপ করলেন এবং লাঠিটি আল্লাহর হুকুমে বিশাল সাপ হয়ে গেল এবং জাদুকরের সব দড়ি ও সাপকে গিলে ফেলল। মানুষ বিস্মিত হয়ে গেল। জাদুকররা বুঝে গেল এটা কোনো জাদু নয়, বরং আল্লাহর শক্তি। অবশেষে জাদুকররা সবাই সিজদায় পড়ে গেল এবং ঘোষণা করল, আমরা বিশ্বজগতের প্রতিপালকের প্রতি ঈমান এনেছি, মুসা ও হারুনের রবের প্রতি। সূরা আরাফ আয়াত 121 থেকে 122। তখন ফেরাউন রেগে গেল। সে হুমকি দিল, তোমরা কি আমার অনুমতি ছাড়া ঈমান এনেছ? আমি তোমাদের হাত পা কেটে দেব এবং ক্রুশে ঝুলিয়ে দেব। কিন্তু জাদুকররা দৃঢ়ভাবে বলল, কোনো ক্ষতি নেই, আমরা আমাদের রবের দিকে ফিরে যাব। আমরা আশা করি আমাদের গুনাহ মাফ করবেন। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদেরকেই শিক্ষা দেয়, আল্লাহর শক্তির সামনে জাদু, কুফর ও অহংকার কিছুই নয়। যারা সত্য চিনে নেয় তারা মুহূর্তেই বদলে যায়। যেমন জাদুকররা ঈমান এনেছে। বিপদের ভয় না করে আল্লাহর পথে দৃঢ় থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেরা জিহাদ হল সত্য কথা বলা জালেম শাসকের সামনে। হযরত মুসা আলাইহিস সালামের এই ঘটনা আমাদের শেখায় ঈমানের শক্তি সব কিছুকে পরাজিত করতে পারে। তাই আসুন আজ আমরা প্রতিজ্ঞা করি, ফেরাউনের মতো জিদ ও অহংকার নয়, বরং জাদুকরদের মতো সত্যকে চিনে সঙ্গে সঙ্গে ঈমান গ্রহণ করি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন।
আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।